আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবার নতুন একটা ব্লগ ভিডিওতে welcome জানাচ্ছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমি যে সকালে উঠে হচ্ছে রুটি বানালাম, তা অন্যদিন তো রুটি বানানো থাকে, ভেজে নি শুধু, আজকে আর বানানো ছিল না, তো ভেজে নিলাম। তা আপনাদের ভাইয়ের জন্য দিয়ে দিয়েছি আগেই হচ্ছে মানে একটা ডিম পোচ করে, আর ফ্রিজে হচ্ছে মাংস রান্না ছিল সেটা জাল দিয়ে দিয়েছি। আর ছোটো মেয়ে বলেছে আজকে রুটিতে আলু ভাজি খাবে, তো ওর জন্যই হচ্ছে এই যে দুইটা রুটি ভেজে নিলাম আর আলু একটু ভেজে দিলাম, দিয়েও খাবে। আর বড় মেয়ে খেয়েছে গরম পানি আর হচ্ছে চিয়া সিডটা, আমিও চিয়া সিড খেয়েছি, গরম পানি খেয়েছি, সকালে আর খাবো না। যাই হোক, এই যে রান্নাবাড়া করে রেখে মানে সকালকে নাস্তা করে ঘর বাড়ি সব গুছিয়েছি। গুছানোর পরে কিন্তু আমি হচ্ছে মানে মাছ ভেজেছি, তরি তরকারিগুলো কাটেছি, কেটে তারপরে হচ্ছে সোফার কাভারগুলো, বিছানা দুইটা তিনটা চাদর ছিল মানে তার কাভারগুলো দিয়ে আমি সব কাপড়গুলো ভিজাই রাখছিলাম। ভিজানোর পরে আমি এখানে এই যে মানে রুটিগুলো হয়েছে কয়েকটা বেশি ছিল, সেগুলো হচ্ছে হালকা করে ছেঁকে রাখলাম। ছেঁকে হচ্ছে ফ্রিজে রেখে তারপরে কিন্তু আমি গেছি এই যে জমিতে। তো এই জমিতে কিন্তু আজ কয়দিন ধরে আসা হয় না, মানে এই যে আমি বাপের বাড়িতে গেছিলাম এই জন্য। তো এখান থেকে আসলাম, আসার পরে দেখি হচ্ছে গাছগুলো এখানে পানি দেওয়া হয়নি, কেমন যেন হয়ে গেছে গাছগুলো। তো গাছগুলো আমি একটু দেখলাম, দেখার পরে এই যে উস্তে উস্তে গাছে দেখি কয়েকটা উস্তে ধরেছে, ছয় সাতটার মতো উঠাই নিলাম। কেমন যেন পানি দেওয়া হয়নি তো একটু লাল লাল মতো হয়ে গেছে, হলুদ মতো। তো গাছগুলো উঠে মানে উস্তেগুলো উঠালাম। উঠানোর পরে আমি এখানে হচ্ছে কিছু শাক লাগাইছিলাম, লাল শাক আর ওই যে ঘি কাম ঘি কামচম যে শাকগুলো বলে সেই শাক লাগানো ছিল। তা দেখি বেশ বড় হয়ে গেছে, তা কিছু শাকও উঠালাম। উঠানোর পর গাছগুলো আমি যে বেগুন গাছগুলো তো মাটি হচ্ছে একটু শক্ত মতো হয়ে গেছিলো, তা আমি এই যে ট্যাঙ্কিটা দিয়ে একটু মাটিগুলো হচ্ছে কুপে একটু মানে একটু ঝরঝরে মতো করে দিলাম, যাতে গাছগুলো একটু সতেজ হয়। আর এই গাছগুলো তো এর আগে হচ্ছে গরুতে ছাগলে অনেকবার খেয়েছে, মানুষে উঠে ফেলেছে। ওঠানোর পর গাছগুলো মাশাআল্লাহ এখন কিন্তু সুন্দরই হয়েছে। আর এখানে যে লাউ গাছগুলো দেখালাম, লাউ গাছে কয়েকটা জালি হয়েছে, তা হবে কিনা জানি না। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমি অফ ক্যামেরাতে কিন্তু সবগুলো বেগুন গাছই হচ্ছে ভালো করে মানে মাটিটা ঝরঝরে করে দিয়েছি। এই যে এই সাইডের মাটিগুলো হচ্ছে একটু কোপানো হয়েছে, আমার বড় মেয়েটা একটু বেশি করে কোপাইছে, তা কিন্তু গাছগুলো যে বেছে উঠেই ফেলবো সেগুলো আর উঠানো হয়নি। পরে যে সবগুলো গাছই কিন্তু আমি অফ ক্যামেরাতেই হচ্ছে বেগুন গাছগুলো এভাবে কুপাইয়ে পানি দেওয়া হয়ে গেছে। পানিতে কিছু যে শাক উঠে রাখছিলাম এই যে বালতির মধ্যে। আর বড় মেয়ে আবার বললো আম্মু কিছু হচ্ছে লাউ শাক উঠান, সকালে ভর্তা মাখাবো। তো যাই হোক আমি এই যে লাউ শাকগুলো উঠিয়ে হচ্ছে রেখে দিলাম। আর দুপুরে কিন্তু এখানে এক ঘন্টা মতো কাজ করছি আমরা, কাজ করে কিন্তু চলে আসছি বাসায়। আর তোর তরকারি তো সবই কেটে রেখে গিয়েছিলাম, এসে এই যে আমি তরকারিটা চুলায় দিয়ে দিলাম। তো এখানে হচ্ছে সিম ভাজিটা করব। তো এখানে সিম আলু মানে কেটে নিয়েছি, কেটে নিয়ে ধুয়ে তারপরে হচ্ছে এই যে ঝাল, পেঁয়াজ, একটু পরিমাণ মতো হলুদ, লবণ দিয়ে আর একটু পানি দিয়েছি, দিয়ে একটু সিদ্ধটা বসিয়ে দিয়েছি। আর এই সাইডে হচ্ছে লাউ রান্না করব, তা তেলের উপরে আমি কিন্তু লাউটা হচ্ছে ঢেলে দিলাম। দেওয়ার পরে এখানে হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিব। এখানে পরিমাণ মতো একটু লবণ দিলাম স্বাদ অনুযায়ী, একটু পরিমাণ মতো হলুদ দিলাম, দিয়ে এখানে একটু রসুন বাটা ছিল ডিপ ফ্রিজে, সেই রসুন বাটাটাও দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে আমি এখানে কিন্তু কষানোর পানিটা দিয়ে দিব। আর যে বড়ি দিয়ে রান্নাটা করব সে বড়িটা কিন্তু আমি হচ্ছে ওই সিমটা সিদ্ধ হয়ে গেলে নামিয়ে রাখবো। নামানোর পরে কিন্তু আমি ওই মানে চুলাইতেই হচ্ছে বড়িটা ভেজে নেব। আর এই মানে লাউটা না মনে হচ্ছে বেশি একটা ভালো না, কেমন একটা শক্ত শক্ত মতো হয়ে গেছে। যাই হোক, এটা করতে করতে কিন্তু আমার এসে মানে সিম ভাজিটা সিদ্ধ হয়ে গেছে, আমি নামে রাখছি। আর এখানে যে বড়িটা দেখছেন, আমি কিন্তু এটা হচ্ছে যে তেল ছাড়াই আগে ভেজে নিই, ভেজে নিয়ে তারপর কিন্তু আমি নামানোর পরে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে তারপর কিন্তু তেলের উপরে হলুদ আর লবণটা দিয়ে ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে তরকারির মধ্যে দিই। তো যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখছেন তারা একটা লাইক দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে আরও একটি নতুন ভিডিও বানাইতে উৎসাহিত করবে। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল বাটনটি অন করে রাখলে আমি যে ভিডিওটাই দিব না কেন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। প্লিজ একটা লাইক দিয়েন, কারণ একটা ভিডিও বানাইতে না অনেক কষ্ট লাগে। তো যাই হোক, এই যে কথা বলতে বলতে কিন্তু বড়িটা ভাজা হয়ে গেছে, বড়িটা দিয়ে দিলাম, দিয়ে আমি আরেকটু ঢেকে রেখে দিলাম। তা এটা ঢাকার পর আমি কিন্তু ওই যে মানে পানিটা দিয়ে দিয়েছি, ঝোলের পানি। দেওয়ার পর আমি কিন্তু এখানে ছোট যে ইলিশ মাছ বলে, মানে এই ঝাটকা ইলিশই হোক আর যে ইলিশই হোক না কেন, এটা আমি হলুদ আর লবণটা দিয়ে তেল দিয়ে মাখিয়ে রাখছিলাম, তো ওইটাই আমি দিয়ে দিলাম। দিয়ে ওই সাইডে হচ্ছে আর এই যে এখানে কিন্তু আমি করে নিলাম যে সিম ভাজিটা করছি। তা এখানে হচ্ছে মানে বাগার বলে বা তেলে দেয়া বলে, যেটাই বলুক না কেন, আমরা তেলে দেয়াই বলি বেশিরভাগই। তো এখানে পেঁয়াজ আর রসুনটা দিয়ে তেলের উপরে ব্রাউন কালার করলাম, করার পরে কিন্তু আমি একটু জিরা দিয়েছি, জিরাটা দিয়ে তারপরে সিমগুলো মানে ঢেলে দিয়ে নাড়াচাড়া করলাম। আর আমি কিন্তু একটা খুন্তি দিয়ে নাড়াচাড়া করছি, তো আপনারা হচ্ছে এটা কিছু মনে করেন না, কারণ আমি এই খুন্তিটা দিয়ে নাড়তেই বেশি পছন্দ করি। আমার অন্য খুন্তি আছে, আমি ওই খুন্তিটা দিয়ে বেশি নাড়াচাড়া করা মানে পছন্দ বেশি একটা আমার ভালো লাগে না, এই জন্য আমি বেশিরভাগই এটা দিয়ে রান্না করি, কারণ এই খুন্তিটা অনেক পাতলা এই জন্য। তো আমি কিন্তু এইখানে হচ্ছে একটু টমেটো একটা কেটে দিয়ে দিলাম চার ফালি করে। আর এই যে ধনিয়ার পাতা দিলাম, এই তখন ধনিয়ার পাতাও কিন্তু আমার এখানে জমিতে হয়েছিল, তো অল্পই ছিল, রান্না করে শেষ হয়ে গেছে, তা বেশ ওইটুকু ছিল এইটুকুই দিয়ে দিলাম। তো আপনাদের ভাইয়া দেখি সকালে বাইরে গেছিলো, তো আসার সময় দেখি এই যে মানে গরুর মাথার মাংস নিয়ে আসছে আর অর্ধেক হচ্ছে জিহ্বাও নিয়ে আসছে। তো আমি গরম পানি দিয়ে এটা হচ্ছে পরিষ্কার করার জন্য রাখলাম। আর মুরগিগুলো ভালো করে কেটে নিলাম, আর মানে মাছগুলো কাটলাম, কেটে সবই পলি করে আমি কিন্তু হচ্ছে রেখে দিয়ে আসলাম ফ্রিজে।
আর আমি রান্না করার পরে তো আমি চুলা এভাবে করে পরিষ্কার করি। আমার নিয়মিত যারা ভিউয়ার্স আছে তারা তো সবাই জানে যে আমি চুলাটা কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করি। চুলা দিয়ে, তারপরে এই যে ওয়ালটা দিয়ে খুব ভালো করে পরিষ্কার করি। তারপরে এই সাইডে হচ্ছে র্যাকটা আছে, র্যাকটার উপরেও পরিষ্কার করি এভাবে করে। তা আমার অনেক ভিউয়ার্স আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছে, বা হচ্ছে আমি না কোনো কমেন্টই হচ্ছে পড়তে পারছি না বা বলতে পারছি না। আমার না প্রতিদিনই ভাবি যে আপনাদের কমেন্টগুলো বলবো ভিডিওতে, কিন্তু আমি না বলতে পারি না। কারণ হচ্ছে চুরি করে কি সব কিছু করা সম্ভব হয়? এই যে আমার বাসায় কিন্তু বসেছিল এতক্ষণ ধরে, তা যা মানে সে বের হচ্ছে না বিধায় আমি কিন্তু এই যে ভয়েসগুলো দিতে পারছি না। এই চুরি করে সব কিছুই চুরি করতে হয়, এভাবে কিন্তু চুরি করে কোনো কিছুই হয় না। আর আমার মানে ছোট্ট রান্নাঘর আমি কিন্তু খুব সুন্দর করে এভাবে করে মানে যতটুকু পারি ততটুকুই আমি গোছায় রাখার চেষ্টা করি। আর আমার সুন্দর সুন্দর আপুদের সুন্দর কিচেনগুলো দেখলে মনটাই ভরে যায়। আমার কিন্তু অতটা ভালো নেই, কোনো জিনিস দিয়ে ডেকোরেশন করা নেই, কোনো কিছু না। আমার আপুদের দেখি অনেক সুন্দর করে ডেকোরেশন করে রেখে দিয়েছে, কিন্তু আমি এগুলো করতে পারবো না। আমি চাইলেও এখন করতে পারবো না, কারণ আমার হাজব্যান্ড এগুলো পছন্দ করে না, আর আমিও করতে পারি না। কারণ সে যেটা বলবে সেটাই করতে হবে আমাদের। কারণ আমরা হচ্ছে মহিলা, আমাদের কোনো জোর নেই, আমাদের কোনো দাবিও নেই। পুরুষ যেটা বলবে সেটাই আমাদের শুনতে হবে। আমার অনেক আপুদের দেখেছি কি সুন্দর ভাইয়ারা সাপোর্ট করে, আবার হচ্ছে যা বলে সেটাই শোনে। কিন্তু আমাদের হচ্ছে কপাল পোড়া একেবারেই, কারণ আমাদের হাজব্যান্ড কিন্তু আমাদের কোনো কথা শোনে না, কোনো কিছুই করে না। তা আমাদের যেটা বলে সেটা মেনেই চলতে হয়। তা যে যেটা দিয়েছে আল্লাহ, মানে যতটুকু দিয়েছে ততটুকুই সুখী থাকতে হবে, এটা নিয়েই সন্তুষ্ট থাকতে হবে। এটা নিয়ে কোনো হচ্ছে মন খারাপ বা কোনো আফসোস এটা আমার ভিতরে নেই বা করিও না এটা। তারপরেও হচ্ছে অনেকেই বলবে যে হচ্ছে দেখো এই রান্নাঘর নিয়ে এত মানে কথা এতই, এই জন্যই বললাম কথাটা। আর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে যতটুকু হোক না কেন অতটুকু নিয়েই হচ্ছে সুন্দর দেখা যায়, তাই না? তা আমি এইটা এই যে আমার যতটুকু আছে আমি ততটুকুই পরিষ্কার রাখার চেষ্টা করি এভাবে করেই। তো যাই হোক, এই যে রান্না করে বড়িগুলো ফ্রিজে রাখি আমি, প্রতিটা বছরই ফিরে বড়ি দিই। বড়ি দিয়ে কিন্তু এমন করে টুকলা করে করে হচ্ছে ডিপ ডিপ ফ্রিজে বা নর্মাল ফ্রিজে করে রেখে দিই, কারণ কৌটার ভিতরে রাখলে আমার কাছে মনে হয় কেমন একটা গন্ধ হয়ে গেছে, সেই জন্য আমি আর এভাবে করে রাখি না, ফ্রিজে করে রেখে দিই, মানে এরকম পলি করে ফ্রিজে রাখি। তো যাই হোক, এগুলো ফ্রিজে রাখার পরে কিন্তু আমি এই যে কাপড় ভিজায় রাখছিলাম, মানে সোফার কাভার, তারপরে হচ্ছে বালিশের কাভার দিয়ে, তারপরে বেডশিট দিয়ে, দুই তিনটা বেডশিট আছে এগুলো ভিজায় রাখছি, ওগুলো পরিষ্কার করে তারপরে কিন্তু আমি গোসল করে মানে খাওয়া দাওয়া করে নামাজ পড়ে তারপরে একটু রেস্ট নিয়েছি। রেস্ট নেওয়ার পরে সন্ধ্যার সময় ভাবলাম সোফার কাভারটা একটু মানে লাগিয়ে দিই, নাহলে এই যে আমার অতিথি আছে সবগুলো বসে থাকবে, এর উপরে ময়লা হয়ে যাবে। তো একটু মানে শুয়েছিলাম সন্ধ্যার সময় মানে বিকালের দিকে, এই জন্য আর ভালো লাগছিল না, কী আর করবো। পরে সন্ধ্যার সময় এসে ভাবলাম যে তো সোফা কিন্তু এর আগেই মুছেছি, গোসল করার আগে, খালা মানে আসার আগেই হচ্ছে মুছে রাখেছি। তারপরেও আমি এটা মানে শুকনা কাপড় দিয়ে ভালো করে মুছলাম। মোছার পরে ভাবছি যে একটু সরিষার তেল দিয়ে এই যে নেটের জালিটাই আমি একটু সরিষার তেল দিয়েছি। তেল দেওয়ার পরে কিন্তু এই যে মানে কাঠ যেগুলো কাঠ বেরিয়ে আছে সেগুলো একটু সুন্দর করে একটু মানে পরিষ্কার করে নিলাম। নিলে দেখেন কি সুন্দর গ্লেজ দিচ্ছে, মানে খুবই ভালো লাগছিল। তা যাই হোক, এগুলো করার পরে আমি কিন্তু এই যে এক হাতে কিন্তু মোবাইল আছে আর এক হাত মানে কাভারটা পরিয়ে নিচ্ছি। ভাবলাম যে হচ্ছে আর ই করছি না, মানে স্ট্যান্ডে যে দেবো সেটা আর দেওয়া হয়নি, কারণ আপনাদের ভাইয়া ছিল ঘরে, দেখলে তারপর বকা দেবে, সেজন্য আবার একটু একটু করেই করলাম। তো যাই হোক, আমি একটা করে লাগানোর দেখালাম, আর আমি কিন্তু অফ ক্যামেরাতে সবগুলোই হচ্ছে লাগিয়ে নিয়েছি। লাগানোর পর কিন্তু আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে দেখেন, মানে আপনাদের সাথে একটু শেয়ার করি, এই যে লাগানো হয়ে গেছে তাই। আর আমার সোফার কাভারে কিন্তু সবগুলোই সুতা উঠে গেছে, কারণ আমার বিড়ালের বাচ্চাগুলো সব হাসড়াই হাসড়াই সুতাগুলো উঠে ফেলে। আর এখানে যে একটা পুতুলের মানে বাচ্চা দিয়ে রাখলাম, এখানে হচ্ছে একটু ফাঁকা আছে, এটাতে হচ্ছে চলে যায় এরম মানে ওর মধ্যে, সেজন্য আমি দিয়ে রাখছি ওই পুতুলটা। আর এই চাদরটা আমি এখানে পেরে দিচ্ছি, যে কারণ হচ্ছে আমার বিড়ালের বাচ্চাগুলো সবগুলো এসে সোফার পরে বসে থাকে, তাই একদিনে ময়লা করে ফেলবে, কারণ ওদের গায়ে অনেক ময়লা, একটা বিড়াল নিচে নামে আর সবগুলোই বাসাতে থাকে, তো যেটা নিচে নামে সেটার গায়ে তো ময়লা থাকে। তা আমি এই যে এভাবে করে চাদরটা পেরে দিয়েছি, দেওয়ার পরে কিন্তু এখানে ওরা শুয়ে থাকে। আর এই যে মানে এটা করতে করতে দেখি ছোট মেয়ে হচ্ছে নুডলস রান্না করছে, তা আমি আবার যাই দেখি নুডলসের মানে মানে একটু ফ্লেভার পেয়ে তারপরে গেছে যাই দেখি রান্না করছে, তা ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করব, এই জন্য ভিডিওটা করে নিয়ে আসলাম। তো এখানে আমার মেয়ে সিদ্ধ করে দেখছি যে মটরশুঁটি রেখে দিয়েছিলাম কালকে, সেগুলো দিয়েছে, টমেটো দিয়েছে, মানে আলু দিয়েছে, সব কিছু দিয়ে ও রান্না করে ফেলেছে। তো মাশাআল্লাহ ভালোই লাগছিলো খাইতে। আসলে চাইলেই সব কিছু করা সম্ভব হয় না, আর সবাই সব কিছু মানে করতেও পারে না। আমার দশাও সেমন হয়েছে। তো যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।